আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ৪ খলিফার পূর্বে যে সাহাবীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমিরুল মুমিনিন বানিয়েছিলেন এবং পরবর্তীতে সেই সাহাবীর কি ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। আবদুল্লাহ ইবনে জাহাশ, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘনিষ্ঠ আত্মীয় এবং তার আস্থাভাজন ব্যক্তিত্ব। একেবারে প্রথম দিকে Islam গ্রহণকারীদের অন্যতম। তিনি ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার ঘনিষ্ঠতার ছিল আরও একটি বিরল দিক, সেটা হলো এই যে আবদুল্লাহ ইবনে জাহাশের বোন জায়নাব বিনতে জাহাশ ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। আবদুল্লাহ ইবনে জাহাশ সেই ব্যক্তি যার হাতে সর্বপ্রথম Islam এর পতাকা তুলে দেওয়া হয়েছিল। তাছাড়া সর্বপ্রথম তাকেই ডাকা হয়েছিল আমিরুল মুমিনিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকামের কার্যক্রম শুরু করার আগেই আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam গ্রহণ করেন। দারুল আরকাম ছিল Islam গ্রহণকারীদের শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্র। আবদুল্লাহ ইবনে জাহাশ ছিলেন দ্বিতীয় হিজরতকারী। তবে আল্লাহর জন্য স্বদেশ, স্বজনদের বিচ্ছেদ সহ্য করা, আল্লাহর পথে এসবের মায়া ত্যাগ করা আবদুল্লাহ ইবনে জাহাশের জন্য নতুন কিছু ছিল না। তিনি এর আগেও আত্মীয় স্বজনসহ হাবশায় হিজরত করেছিলেন, কিন্তু তার এবারের হিজরত ছিল ব্যাপক ও পূর্ণাঙ্গ। মদিনার এই হিজরতের সময় তার সঙ্গে হিজরত করেছিলেন ছেলে, মেয়ে, ভাই, বোন, শিশু, কিশোর, তরুণ, তরুণী, ছোট বড় নারী পুরুষ, স্ত্রী পরিজন সহ সকল আত্মীয় স্বজন। তার গোটা পরিবারটাই ছিল Islam এর পরিবার। তার বংশটি ছিল ইমানি বংশ। তারা যখন মক্কা ছেড়ে বেরিয়ে পড়লেন, তাদের দীর্ঘ আবাসের এই ঘর বাড়িগুলো হয়ে পড়ল জনমানবহীন, বিরান, বিষণ্ণ। এই জনশূন্য ও ফাঁকা ঘর বাড়ি দেখে মনে হচ্ছিল এখানে কেউ কখনো বসবাস করেনি, কখনো কোনোদিন সন্ধ্যা ও রাতে এখানে আড্ডা জমেনি, যেন এখানে রাতের খোশ আলাপে কখনো কারো ভোর হয়ে যায়নি। আবদুল্লাহ ইবনে জাহাশ ও তার সঙ্গীদের মক্কা থেকে বেরিয়ে পড়ার পরপরই আবু জাহালের নেতৃত্বে কুরাইশদের প্রধান প্রধান ব্যক্তিবর্গ মক্কার বিভিন্ন মহল্লায় অনুসন্ধানে বের হল। মক্কা ছেড়ে মুসলিমদের মধ্য থেকে কারা মদিনায় চলে গেল আর কারা রয়ে গেল। এরপর আবদুল্লাহ ইবনে জাহাশের বাড়িটি দখল করে নিল আবু জাহাল, কারণ পরিত্যক্ত বাড়িগুলোর মধ্যে সেটাই ছিল সবচেয়ে উত্তম। চমৎকার সব আসবাবপত্র এবং দামি ও মনোরম সরঞ্জামের কারণে এই বাড়িটি ছিল সবচেয়ে সুন্দর। এই লোভ আবু জাহেলের পক্ষে সামলানো সম্ভব হল না।
অতএব সে এই বাড়ি দখল করে এতে হস্তক্ষেপ শুরু করে দিল। মদিনায় আবদুল্লাহ ইবনে জাহাশ যখন শুনলেন আবু জাহেল তার মক্কার বাড়িটি দখল করে নিয়েছে, তখন তিনি অত্যন্ত ব্যথিত হৃদয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদটি শোনালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবদুল্লাহ, তুমি কি এতে সন্তুষ্ট নও যে ওই বাড়িটির বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দান করবেন একটা বিশেষ বাড়ি? আবদুল্লাহ ইবনে জাহাশ বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, সেটা অবশ্যই পছন্দ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তোমার জন্য তাই হবে। জান্নাতে বাড়ির কথা শুনে আবদুল্লাহ ইবনে জাহাশ অনেক খুশি হলেন এবং তার হৃদয় প্রশান্তিতে ভরে উঠল। কুরাইশি জালিমদের হাতে চরম নির্যাতন ভোগ করার পর আনসারীদের চূড়ান্ত সহযোগিতায় আবদুল্লাহ ইবনে জাহাশ কিছুটা সুখ ও স্বস্তির পরশ পাওয়া শুরু করেছিলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় এরই মধ্যে তিনি মুখোমুখি হলেন জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায়। Islam গ্রহণের পর থেকে সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক তিক্ততার মধ্যে পড়তে হল তাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Islam এর প্রথম সামরিক কার্যক্রম পরিচালনা করার উদ্দেশ্যে ৮ জন সাহাবীকে দিয়ে একটি ছোট দল গঠন করলেন। সেই ছোট দলটিতে শামিল রাখলেন আবদুল্লাহ ইবনে জাহাশ এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ছোট এই দলটি গঠনের পর প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমনই একজনকে তোমাদের আমির ও দলপতি মনোনীত করব যিনি নিজের কর্তব্যে সবচেয়ে বেশি অবিচল, ক্ষুধা ও পিপাসায় সবচেয়ে বেশি ধৈর্যশীল। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাশের হাতে Islam এর পতাকা তুলে দিয়ে তাকেই বানিয়ে দিলেন আমির ও দলপতি। তিনি হলেন প্রথম আমির, যাকে একদল মুমিনের নেতৃত্বের ভার দিলেন খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ ও গন্তব্য সম্পর্কে দিক নির্দেশনা দেওয়ার পর আবদুল্লাহ ইবনে জাহাশের হাতে অর্পণ করলেন একটি চিঠি। এই চিঠি সম্পর্কে নির্দেশ দিয়ে বললেন, ২ দিন পথ চলার পরেই কেবল এই চিঠি খুলে পড়বে। দলটিকে সঙ্গে নিয়ে ২ দিন বিরামহীন পথ চলার পর আবদুল্লাহ ইবনে জাহাশ নবীজির চিঠিটা খুললেন। দেখলেন সেখানে তার নির্দেশ রয়েছে, আমার এই চিঠি যখন পড়বে তখন আরও সামনে চলতে থাকবে, মক্কা এবং তায়েফের মধ্যবর্তী নাখলায় গিয়ে থামবে। সেদিক দিয়ে কুরাইশদের লোকজনের চলাফেরা ও গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখবে এবং আমার কাছে প্রতিটা তথ্য সরবরাহ করবে। চিঠি পড়া শেষ করে আবদুল্লাহ ইবনে জাহাশ বললেন, আল্লাহর নবীর আদেশ শিরোধার্য। এরপর সঙ্গীদের বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নাখলায় যাওয়ার নির্দেশ দিয়েছেন এবং সেখানে গিয়ে কুরাইশের গতিবিধির প্রতি নজর রেখে তাকে তথ্য সরবরাহ করতে বলেছেন। এই চরম ঝুঁকিপূর্ণ কাজে তোমাদের কাউকে আমার সঙ্গে যাওয়ার জন্য বাধ্য করতে স্পষ্ট ভাষায় নিষেধ করে দিয়েছেন। সুতরাং যে শাহাদাতের প্রত্যাশী হয়ে এই ঝুঁকিপূর্ণ কাজে যেতে আগ্রহী, সে যেন আমার সঙ্গী হয়, আর যে এতে অনাগ্রহী সে ফিরে যেতে পারে, এতে তাকে কোনরূপ তিরস্কার করা হবে না। এই কথার প্রতিক্রিয়ায় সকলে একসঙ্গে বলে উঠলেন, আল্লাহর রাসূলের নির্দেশের সামনে আমাদের আনুগত্যের মাথা অবনমিত। নিশ্চয়ই আমরা আপনার সঙ্গে সেখানেই যাব, আল্লাহর নবী যেখানে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এরপর সকলেই নাখলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। সেখানে পৌঁছার পর পথে পথে ঘুরে ঘুরে তারা কুরাইশের সংবাদ সংগ্রহে লেগে পড়লেন। এই দায়িত্ব পালন করতে করতে তারা বহু দূরে দেখতে পেলেন একটি কুরাইশি কাফেলা, যাদের মধ্যে শামিল ছিল চারজন ব্যক্তি: আমর ইবনুল হাজরামি, হাকাম ইবনে কায়সাম, উসমান ইবনে আবদুল্লাহ এবং তার ভাই মুগিরা। এদের সঙ্গে ছিল চামড়া, কিসমিস এবং কুরাইশের অন্যান্য ব্যবসায়িক পণ্য, যেসব পণ্যের ব্যবসা তারা মক্কায় করত। সাহাবায়ে কেরাম এই বাণিজ্য কাফেলার ব্যাপারে পরস্পরের মধ্যে পরামর্শ করলেন কি করা যায়, কারণ ওই দিনটি ছিল যুদ্ধ নিষিদ্ধ মাসগুলোর সর্বশেষ দিন। তারা বলাবলি করলেন যে, আজ যদি আমরা তাদের ওপর হামলা করি তাহলে সেটা হবে নিষিদ্ধ মাসে হামলা। আমাদের বিরুদ্ধে অভিযোগ হবে যে আমরা নিষিদ্ধ ও পবিত্র মাসের মর্যাদা ভুলুণ্ঠিত করেছি এবং গোটা আরব সমাজে আমাদের বিরুদ্ধে ছিছি পড়ে যাবে। আর যদি আমরা আজকের দিনটা পেরিয়ে যাওয়ার অপেক্ষায় থাকি তাহলে ততক্ষণে ওরা পৌঁছে যাবে হারামের পবিত্র সীমানায়। সেখানে আমরা তাদের বিরুদ্ধে কোনো আক্রমণ চালাতে পারব না, তারা হয়ে যাবে নিরাপদ। দীর্ঘ পরামর্শ করে তারা হামলা করার ব্যাপারে একমত হলেন এবং সিদ্ধান্ত মোতাবেক আক্রমণ করে একজনকে হত্যা করলেন।
দুজনকে করলেন বন্দী। চতুর্থ ব্যক্তি ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হল। মালামালের বোঝাই উটের বহর গনিমত হিসেবে গৃহীত হল। আবদুল্লাহ ইবনে জাহাশ এবং তার সঙ্গীরা গনিমতের মালসহ বন্দী দুইজনকে টানতে টানতে মদিনায় নিয়ে গেলেন। তারা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলেন এবং তাকে তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানালেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ভীষণ ক্ষুব্ধ হলেন। অসন্তুষ্টি প্রকাশ করে বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের হামলা করার নির্দেশ দেইনি। আমি শুধু কুরাইশের তথ্য সংগ্রহ করতে এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণের নির্দেশ করেছিলাম। বন্দী দুজনের বিষয়টিও মওকুফ রেখে দিলেন, কিছুই বললেন না। তাদের ব্যাপারে করণীয় সম্পর্কে ভাবতে থাকলেন। বাণিজ্য পণ্য সম্পর্কেও কোনো সিদ্ধান্ত না নিয়ে সম্পূর্ণরূপে এড়িয়ে গেলেন, কোনো কিছু ছুঁয়েও দেখলেন না। আবদুল্লাহ ইবনে জাহাশ এবং সঙ্গীরা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন এবং নিশ্চিত হলেন যে রাসূলের নির্দেশের বিপরীত কাজ করে তারা নিজেদের ধ্বংস ডেকে এনেছেন। বিষয়টি তাদের জন্য আরও বেশি দুর্বিষহ হয়ে পড়ল যখন অন্যান্য মুসলিম ভাইয়েরা তাদের তিরস্কার করতে থাকল, পথে ঘাটে তাদের এড়িয়ে পাশ কাটিয়ে যেতে যেতে মন্তব্য করতে লাগল, এরা আল্লাহর রাসূলের হুকুম অমান্য করেছে। তাদের এই দুর্বিষহ জীবনের কষ্ট আরও কয়েকগুণ বেড়ে গেল যখন তারা জানতে পারল কুরাইশের লোকেরা এই দুর্ঘটনাকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাজে লাগানোর সুযোগ হিসেবে ব্যবহার করছে। তারা গোটা আরবের মধ্যে অপপ্রচার শুরু করেছে যে মুহাম্মদ হারাম ও নিষিদ্ধ মাসকে হালাল বানিয়ে নিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসে সে মানুষকে হত্যা করেছে, ধন সম্পদ লুট করেছে, আমাদের লোকজনকে বন্দী করেছে। আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদের ভুলের ফলে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক তাদের তিরস্কার, মুহাজির আনসার সহ ভাই বন্ধুর মতো প্রিয় সকল সাহাবীর উপেক্ষা, সর্বোপরি তাদেরই ভুলের অজুহাতে কুরাইশিদের অপপ্রচারে প্রাণের চেয়ে প্রিয় নবীর কষ্ট পাওয়া তাদের জন্য যে কতখানি কষ্টের ছিল তা একেবারেই অবর্ণনীয় ও অকল্পনীয়। এভাবেই তাদের কষ্ট বাড়তে বাড়তে, বিপদের বোঝা ভারী হতে হতে একদিন তাদের সুদিন এল। সুসংবাদ বহনকারী তাদের সংবাদ শোনাল যে দয়াময় আল্লাহ তাদের কৃতকর্মে অসন্তুষ্ট নন। আল্লাহ সন্তোষ প্রকাশ করে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আয়াত নাজিল করেছেন।
এবার তাদের আনন্দ ও খুশি দেখে কে? সাহাবায়ে কেরাম ছুটে আসতে থাকলেন তাদের কাছে, আনন্দে মুয়ানাকা ও গলায় গলা মেলাতে থাকলেন, সুসংবাদ ও অভিনন্দন জানাতে থাকলেন আর তেলাওয়াত করতে থাকলেন কুরআনের সেই আয়াত যা নাজিল হয়েছে তাদের কৃতকর্ম সম্পর্কে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হল মহান আল্লাহর এই বাণী, তারা আপনাকে পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন, এ মাসে যুদ্ধ করা ভীষণ পাপ, আর আল্লাহর পথে বাধা প্রদান করা, আল্লাহর সঙ্গে কুফরি করা, হারামের অধিবাসীদের সেখান থেকে বের করে দেওয়া আল্লাহর নিকট তার চেয়ে বড় পাপ, আর ফিতনা ও ত্রাস সৃষ্টি করা নরহত্যার চেয়ে মহাপাপ। সূরা বাকারা আয়াত 217। যখন এই পবিত্র আয়াত নাজিল হল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হলেন, তার মন ভালো হয়ে গেল, পণ্য সামগ্রী গ্রহণ করলেন, বন্দী দুজনকে মুক্তিপণ নিয়ে মুক্ত করে দিলেন। আবদুল্লাহ ইবনে জাহাশ এবং তার বাহিনীর সকলের প্রতিও সন্তুষ্ট হলেন, কেননা তাদের এই অভিযানের বিরাট অবদান রয়েছে মুসলিম জাতির জীবনে। ইসলামের ইতিহাসের সর্বপ্রথম গনিমত এই বাহিনী অর্জন করে, সর্বপ্রথম শত্রু হত্যার গৌরব অর্জন করে এই বাহিনী, সর্বপ্রথম দুই শত্রুকে বন্দী করার গৌরবও এই বাহিনীর। এই বাহিনীর পতাকাই রাসূলের মুবারক হাতে প্রতিষ্ঠিত প্রথম পতাকা। এই বাহিনীর আমির আবদুল্লাহ ইবনে জাহাশকেই সর্বপ্রথম ভূষিত করা হয় আমিরুল মুমিনিন। এরপর ঘটল বদরের যুদ্ধ, যেখানে আবদুল্লাহ ইবনে জাহাশ তার ইমানি জোশ ও আবেগের মিশ্রণে প্রদর্শন করেছিলেন বীরত্ব ও বাহাদুরির অপূর্ব দৃষ্টান্ত। এরপর এলো ওহুদের যুদ্ধ। এই যুদ্ধে আবদুল্লাহ ইবনে জাহাশ এবং তার সঙ্গী সাদ ইবনে আবি ওয়াক্কাসের রয়েছে এমন এক বাহিনী যা কখনোই ভোলা যায় না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহুদ যুদ্ধের দিন আবদুল্লাহ ইবনে জাহাশের সঙ্গে আমার সাক্ষাৎ হল। তিনি আমার কাছে প্রস্তাব করলেন, চলো আমরা দুজনে মিলে আল্লাহর দরবারে একটু প্রার্থনা করি। আমি খুশির সঙ্গে রাজি হয়ে গেলাম। এরপর একটি নিরিবিলি স্থান খুঁজে নিয়ে প্রথমে আমার প্রার্থনা আল্লাহর দরবারে তুলে ধরার জন্য বলতে শুরু করলাম, হে আল্লাহ, যখন আমি শত্রুবাহিনীর বিরুদ্ধে লড়াই করতে যাব তখন আমাকে এমন এক শত্রুর মুখোমুখি করে দিও যে হবে সর্বাধিক শক্তিশালী এবং যার আক্রমণ অত্যন্ত তীব্র। সর্বশক্তিতে আমি তার ওপর হামলা করব আর সেও আমার ওপর হামলা করবে।
এক পর্যায়ে তার উপর আমাকে প্রবল করে দিও, যেন আমি তাকে হত্যা করে তার সকল যুদ্ধের অস্ত্র ছিনিয়ে নিতে পারি। আমার এই দোয়ায় আবদুল্লাহ ইবনে জাহাশ আমিন বললেন। এরপর আবদুল্লাহ ইবনে জাহাশ দোয়া করলেন, হে আল্লাহ, যুদ্ধের ময়দানে প্রতিপক্ষ হিসেবে আমাকে দিও এক ভয়াবহ যোদ্ধা, যার আক্রমণ ক্ষমতা তীব্র। আমি তোমার জন্য তার ওপর আক্রমণ করব, সেও আমার ওপর আক্রমণ করবে। অবশেষে সে আমাকে হত্যা করবে। এরপর সে আমার নাক কাটবে, আমার কান কাটবে। কিয়ামতের ময়দানে যখন আমি তোমার সামনে দাঁড়াব, তুমি আমাকে জিজ্ঞেস করবে, কেন তোমার নাক কান কাটা হয়েছিল? আমি উত্তর দেব, হে আল্লাহ, তোমার এবং তোমার রাসূলের জন্য। তখন তুমি বলবে, ঠিক বলেছ। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আবদুল্লাহ ইবনে জাহাশের দোয়া ছিল আমার দোয়ার চেয়ে অনেক উত্তম। সেদিন যুদ্ধ শেষে আমি তাকে দেখলাম, তাকে শহীদ করা হয়েছে, তার নাক কান কাটা হয়েছে। তার কেটে ফেলা নাক ও কান পাশের একটি গাছে সুতা দিয়ে ঝোলানো ছিল। আল্লাহ তাআলা আবদুল্লাহ ইবনে জাহাশের দোয়া কবুল করেছেন, তাই তাকে দান করেছেন শাহাদাতের বিরল মর্যাদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে দাফন করলেন একই কবরের মধ্যে, রক্ত মাখা ও ক্ষত বিক্ষত দেহে। আর তার দুচোখ থেকে অশ্রু ঝরে কবরের মাটিকে ভিজিয়ে দিচ্ছিল, যে মাটি ছিল দুই শহীদের রক্তে পূর্বেই সিক্ত আর শাহাদাতের সৌরভে সুরভিত।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।